কক্সবাজার সৈকতে মার্কিন সেনা ও বিমানবাহিনীর প্রশিক্ষণ সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চায়। কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনা ও বিমানবাহিনীর সদস্যদের উপস্থিতি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা ও গুঞ্জন। সৈকতের কিছু ছবি ছড়িয়ে পড়ার পর শুরু হয় জল্পনা কল্পনা। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এটি ছিল একটি যৌথ উদ্ধার প্রশিক্ষণ কর্মসূচি। গত আঠারো মে থেকে শুরু হওয়া চার দিনব্যাপী এই প্রশিক্ষণ শেষ হয়েছে আজ বুধবার। প্রশিক্ষণটি পরিচালিত হয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও মার্কিন সেনাবাহিনীর যৌথ উদ্যোগে, যেখানে ঘূর্ণিঝড়, বন্যা ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কাজ পরিচালনার কৌশল শেখানো হয়। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম জানান, এই প্রশিক্ষণে কক্সবাজার ফায়ার সার্ভিসের পনেরো জন কর্মী অংশ নেন। মার্কিন সেনা ও বিমানবাহিনীর নয় সদস্য প্রশিক্ষণ পরিচালনা করেন। তিনি আরও বলেন, আজ সকালে কক্সবাজার সৈকতের প্যারাসেইলিং পয়েন্টে প্রশিক্ষণের শেষ ধাপ অনুষ্ঠিত হয়। মার্কিন দূতাবাসের সহায়তায় আয়োজিত এই প্রশিক্ষণের শেষে অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান করা হয়। প্রশিক্ষণে অন্তর্ভুক্ত ছিল দুর্যোগে আটকে পড়া মানুষদের উদ্ধার কৌশল, পানিতে ভেসে যাওয়া দুর্গতদের সহায়তা, জরুরি পরিস্থিতিতে সমন্বিত উদ্ধার পরিকল্পনা। উপসহকারী পরিচালক তানহারুল ইসলাম বলেন, এই প্রশিক্ষণ কর্মসূচি পরিচালিত হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী।